Hii friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে আমি আজকে কি দেখাতে চলেছি। আজকে দেখাতে চলেছি যে শঙ্খ কীভাবে পরিষ্কার করা হয় খুব অল্প খরচে আর ঘরোয়া পদ্ধতিতে। শঙ্খ তো সবার বাড়িতে আছেই, তো শঙ্খ আমাদের প্রতিদিন ব্যবহার করার ফলে একটা শঙ্খ তো মানে কি শঙ্খটা বাজালে তো ধুতে হয়, তো জলের একটা কষ আছে, প্লাস যে ঘরে যে নোংরা, তো শঙ্খ নোংরা হবে, যে কোনো জিনিস প্রতিদিন ব্যবহার করলে নোংরা হবে, সেটাকে আমাদের পরিষ্কার করে রাখতে হবে। তো চলো কিভাবে আমি শঙ্খটাকে পরিষ্কার করি সেটাই তোমাদের কাছে এক দেখাবো।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই শঙ্খটা কতদিনের পুরানো, আর এটা প্রচণ্ড নোংরা হয়েছে। প্রায় দু বছর হয়ে গেল এটাকে পরিষ্কার করা হয়নি, এটা পোকাও লেগে গেছে, আর মুখের কাছে দেখো অনেকটাই ক্ষয়ে গেছে। তো এইটা শঙ্খটা পরিষ্কার করার জন্য আমি একটা বাটিতে উষ্ণ গরম জল নিয়েছি। তো হাত দিয়ে দেখে নিবে, কিন্তু বেশি গরম হলে চলবে না, উষ্ণ গরম জল নিতে হবে। ওই উষ্ণ গরম জলের মধ্যে আমি এক চা চামচ ডিটারজেন্ট পাউডার দিয়ে দেবো। তোমরা যে কোনো কোম্পানির সার্ফ নিতে পারো, আমি কিন্তু সার্ফের সার্ফটা নিয়েছি। ব্যাস, এবার ভালো করে ঘুঁটিয়ে তারপরে শঙ্খটা ওর মধ্যে দিয়ে দেবো। তোমরা কিন্তু আগের দিন রাতেও এরকম উষ্ণ গরম জলে সার্ফ দিয়ে শঙ্খটা ভিজিয়ে রাখলে আরও ভালো মতন পরিষ্কার হয়। আমার হাতে বেশি সময় ছিল না, ওই জন্য আমি শঙ্খটা এই উষ্ণ গরম জলে সার্ফের মধ্যে দিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। ভালো করে শঙ্খটা ওই জলের মধ্যে উল্টে পাল্টে নিবে, যাতে সব জায়গায় জলটা লাগে। আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টার পর আমি আরেকটা পাত্রে চুন নিয়ে নিয়েছি। পানে যে চুন দেওয়া হয় সেই চুনটাই নিয়েছি। আমার মনে হয় এখনকার দিনে সবার বাড়িতেই চুন আছে। তারপরে আমি দশ টাকার টুথপেস্ট, সাদা টুথপেস্টগুলো, ওইগুলো আমি হাফ চা চামচ নিয়ে নিয়েছি। তারপরে আমি অল্প পরিমাণ জল দিয়ে চুন আর কলগেট একসঙ্গে ফিটাবো। অনেকের বাড়িতে শুকনো চুনও আছে। শুকনো চুন হলে ওটাকে ভালো করে মসৃণ করে তারপর জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার পর কলগেট দিয়ে ভালো করে ফেটাবে। এই মিশ্রণটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, ঘন ঘন রাখতে হবে।
তাহলে শঙ্খের ওপর লাগাতে আমাদের সুবিধা হবে।
সবার বাড়িতেই খারাপ ব্রাশ থাকে, ব্যাস সেই ব্রাশগুলো একটা নিয়ে শঙ্খের ওপর ওই মিশ্রণটাকে লাগিয়ে ভালো করে ব্রাশ দিয়ে এ যেখানে যেখানে বেশি ময়লা সেখানে ভালো করে পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছ আমার হাতে কতটা, মানে আমার হাতে যে সাদা যে চুনের ফলে বা সাদা নেই, পুরো মেটে কালার হয়ে গেছে, নোংরা, এত নোংরা এই শঙ্খে ছিল। তো ওই যারা অনেকে ব্রাশ নিয়ে ঘষতে পারো, যাদের শঙ্খ বেশি নোংরা তারা কিন্তু নতুন এই যে স্টিলের বাসন মাজা জালগুলো হয় ওইগুলো কিনে ঘষতে পারো। তো আমার কিন্তু জাল কেনা ছিল না, আর যেটা ছিল সেটা এঁঠো এঁঠো এ দিয়ে জাল দিয়ে শঙ্খটা পরিষ্কার করা মনে হয় ঠিক হবে না। তো চলো আমি যেইটাই বাড়িতে ছিল সেইটা দিয়েই আমি পরিষ্কার করে নিচ্ছি, অনেকটাই আমার পরিষ্কার হয়েছে। আর এটা কিন্তু বহুদিনের শঙ্খ তো, তো একদিনে পরিষ্কার করা যাবে না, যতটুকু পরিষ্কার করতে পেরেছি ততটুকু পরিষ্কার করেছি। তো যাদের দেখবে সব সময় পরিষ্কার করে রাখো, হালকা নোংরা হয়েছে তাদের কিন্তু কষ হয়নি, তাই তাদের শঙ্খের নোংরা কিন্তু তাড়াতাড়ি উঠে যাবে। আর যে যে যেসব জায়গায় পোকা হয়ে গেছে সেগুলো কিন্তু উঠবে না, নোংরা বা কষ সেগুলো তাড়াতাড়ি উঠে যাবে।
দেখো বন্ধুরা, জলটা কতটা নোংরা হয়েছে। আগের মানে সার্ফের জল আর এখন সার্ফের জল দেখো অনেকটাই পার্থক্য।
তো চলো শঙ্খটা আমি এবার পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এসেছি। দেখো আগের শঙ্খ আর এখনকার শঙ্খ তোমরা নিজেরাই দেখে নাও কতটা পার্থক্য।
অনেকটাই উঠে গেছে আগের থেকে, অনেক অনেকটাই পরিষ্কার হয়েছে। তো এটা অনেক দিনের পুরনো শঙ্খ, একদিনে পরিষ্কার করা সম্ভব হবে না। দেখো মুখের কাছে একদম ক্ষয়ে গেছে, সাইডে ভেঙে গেছে। তো আমার মনে হয় অনেকটাই পরিষ্কার হয়েছে। আর দেখো বন্ধুরা কত পোকা, দেখো এদিকে কত পোকা খেয়ে গেছে। এইগুলো কিন্তু পোকার দাগ কিন্তু উঠানো সম্ভব না। দেখো আমার আর একটা শাঁখাও এরকম লাল কষ হয়ে গেছে। এই শাঁখাটা আমার বেড়ে গেছিলো, একটা বেড়ে গেছিলো, একটা ছিল, সেটা আমি তোমাদের পরিষ্কার করে দেখাবো। তো চলো একই রকমভাবেই পরিষ্কার করব।
আশা করি আজকের এই ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই উপকৃত হয়েছে। যদি আজকের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কম সুন্দর একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.